আসসালামু আলাইকুম। আপনারা ঘরে বসে কিভাবে মোমো তৈরি করবেন? তো আজকে আমার ভাবি হঠাৎ করে মোমো বানানোর প্রস্তুতি নিল, তো রুটি বেলে নিল প্রথমে কাইজুলা করে, এরপরে হচ্ছে যে পেঁয়াজ, কাঁচামরিচ, মাংস দিয়ে সব কিছু মোমোর জন্য ওই মাংসের ইয়াগুলা বেজে নিল একটু। এরপরে হচ্ছে যে মাংসগুলা পরিমাণ মতো রুটির মধ্যে দিয়ে কুচি কুচি করে এগুলা একটু ডিজাইন করা লাগে। ডিজাইন করার পরে তো এখন উনি ডিজাইন করতেছে কুচি কুচি করে। এটা অনেকে অনেক রকমের ডিজাইন করতে পারে, কিন্তু সে যেমন পারে তেমন করে কুচি করছে। তো এরপর হচ্ছে যে কিছুটা মোমো বানানো হয়ে গেছে। তো এখন আরেকটা ট্রাই করতেছে বানানোর জন্য। এখানে মাংস দেওয়া হয়েছে, মাংস, পেঁয়াজ ভাজি এগুলা। এরপর আবার এগুলা কুচি কুচি করে আপনারা জোড়া লাগা নেবেন। এটা হচ্ছে যে ময়দা দিয়ে বানানো লাগে। তো যখন আপনাদের খেতে মন চাইবে তা আপনারা বাসায় বসে এগুলা ভাবিকে বলবেন, ভাবি বানাই দিবে। আমার ভাবি বানাই দিছে। আজকে আসলে খেতে অনেক সুস্বাদু হয়েছে। তো এই যে দেখেন বানানো কমপ্লিট। এখন আমি খাই ট্রাই করতেছি সস দিয়ে। বিসমিল্লাহ। এখন আসলে এগুলা অসাধারণ হয়েছে, দেশি মুরগির মাংস দিয়ে বানানো হয়েছে। তো এগুলো আপনারা ঘরে বসে বানিয়ে আপনারা খাইতে পারবেন, কোনো ধরনের ঝামেলা নাই।